আমরা বাংলাদেশ থেকে তোমাদের কাছে আমরা লং মার্চ করে যুদ্ধের ঘোষণা দেব।
যতক্ষণ পর্যন্ত আমাদের জীবন আছে ততক্ষণ আমরা ফিলিস্তিনের জন্য লড়ে যাবো ইনশাআল্লাহ।
ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েলি মুর্দাবাদ, লিল্লাহি তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে চট্টগ্রামের গাউছিয়া কমিটি পাহাড়তলী থানার অন্তর্গত বারো নং সরাইপাড়া ওয়ার্ডের আব্দুল মালেক জামে মসজিদ ইউনিট শাখার উদ্যোগে নূরে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে মসজিদ, ফকিরপাড়া জামে মসজিদ ও পঁচিশ নং রামপুর ওয়ার্ড বউবাজার জামে মসজিদ ইউনিটের ইমাম, খতিব, সাধারণ মুসল্লি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে গণমিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুম্মা গণমিছিলে দলে দলে যোগ দেয় ধর্মপ্রাণ মুসল্লিসহ চট্টগ্রামের তৌহিদি জনতা। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও পাহাড়তলী বণিক সমিতির অর্থ সম্পাদক আলহাজ দিদারুল হক, সমাজসেবক মুজিবুল হক মজু, পাহাড়তলী থানা গাউছিয়া কমিটির সদস্য সচিব সিরাজুল ইসলাম সওদাগর, নূরে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে মসজিদের খতিব আলহাজ লুৎফুর রহমান আল কাদেরী সহ আরও অনেকে।
তোমরা যুদ্ধ ঘোষণা করেছ, তোমরা কিন্তু এখনো জানতে পারো নাই আমরা এত বেশি অবহেলিত না। আমরা যখন জাগ্রত হব তোমাদেরকে এই পৃথিবীর জমিনে খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাবে।
এখানে এই দুই নজরেরা এমন একটা পরিকল্পনা করেছেন যেটা আমাদের মুসলমান মুসলমানদের ভাইদের সাথে ঝগড়া লাগিয়েছেন আগে। সুতরাং ওনারা আগে মুসলমান নিধন করার জন্য মুসলমানকে ব্যবহার করেছেন, এরপরে ওনারা আসতেছেন আজকে এত বছর প্রায় ষাট সত্তর বছর পরে এই ফিলিস্তিনকে যখন ধ্বংস করতে পারতেছে না, তখন ওনারা অন্য উদ্দেশ্য হাসিল করার জন্য আমাদের মুসলমান দেশকে হাতে নিয়ে এই ফিলিস্তিনের উপরে জুলুম নির্যাতন ঝাঁপিয়ে পড়েছেন। আমি পাহাড়তলী থানার আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে আমি আজকের এই এত বড় সমাবেশ আমার ওয়ার্ডের, আমার থানার আওতাধীন পঁচিশ নম্বর ওয়ার্ড, বারো নম্বর, এগারো নম্বর ওয়ার্ড সবাই সমস্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আগামীতে এই মুসলিম নিধনের বিরুদ্ধে সংগ্রাম করে যাব। যতক্ষণ পর্যন্ত আমাদের জীবন আছে ততক্ষণ আমরা ফিলিস্তিনের জন্য লড়ে যাবো ইনশাআল্লাহ।
আজকে থেকে আমরা শপথ করব, ওয়াদা করব, ইসরায়েলি কোনো পণ্য আমরা হাতে গ্রহণ করব না। আমরা রেস্টুরেন্টে যাব, যেখানে খাবো, খাবার খাওয়ার পরে যখন তাদের কাছ থেকে পানীয় চাইবো, যদি বলে পেপসি পান্তা ছাড়া কিছু নাই, তাহলে আমরা ওই রেস্টুরেন্টকে বয়কট করব। আরেকটা কথা বলতে চাই, এই বয়কট করতে গিয়ে আমরা কোনো বাংসুরের আশ্রয় নিব না, ঠিক কিনা বলেন? কারণ একটা দালাল চক্র রয়েছে আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদকে দামাচাপা দেওয়ার জন্য বাংসুর চালাচ্ছে। আমাদের মনের মধ্যে আমরা আঘাত পেয়েছি, ঠিক কিনা বলেন? আজকে আমরা এই আঘাতকে প্রতিহত করার জন্য আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা প্রতিবাদ করার জন্য এখানে এসেছি। আল্লাহ আমাদের প্রতিবাদকে কবুল করুন, সকলে বলি আমিন।
তোমাদেরকে জানিয়ে দিতে চাই, আমার আল্লাহ তাআলা সূরাতুল হাশরের তেরো নম্বর আয়াতে ঘোষণা দিলেন, ইহুদিরা আল্লাহ থেকেও বেশি ভয় করে মুসলমানদেরকে।
বিক্ষোভ শেষে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় নিহত শহীদদের রুহের মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করেন ফকিরপাড়া জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ নুরুল কবির রেজভী। মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে news, NewsDay twenty four.